চাঁদাবাজি করেছো, দুনিয়াও শেষ, আখেরাতও কোন চাঁদাবাজ জমিনে থাকতে পারে না। বিল হক বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কোরআনের প্রথম আয়াত যারা পড়ে কথায় কথায়, এরা কি খারাপ থাকতে পারে? আমরা তো কোরআন দিয়ে কথা বলি, আলহামদুলিল্লাহ বলি। খারাপ থাকে যারা কোরআন বিরোধী তারা, খারাপ থাকে ইসলাম বিরোধীরা, খারাপ থাকে চোর ডাকাতেরা। ভালো মানুষ কখনো খারাপ। কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, আর ইসলাম বিরোধী চোর ডাকাত সব সময় জাহান্নামে থাকে। চুরি করেছ তো মরেছ, কাউকে মেরেছ তো মরেছ, শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এটা প্রমাণিত হলো, ঠিক না বা ঠিক? আপনি মানুষের উপর জুলুম করবে, আপনাকে অত্যাচার করে ভাগিয়ে দিবেন কে? আপনি মানুষকে এহসান করবেন, আপনার উপর এহসান করবেন কে? আপনি মানুষকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? আমরা যেন আল্লাহর হুকুম মানতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আজকে কি দিন বলেন তো?
হ্যাঁ, শবে মেরাজ। এই দিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গিয়েছিলেন? সাত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহায় চলে গেছেন, যেখানে জিবরাইল আমিন ছাড়া আর কোনো মানুষ যেতে পারে নাই। সেখানে গেলেন রাহমাতাল লিল। রোজা রাখছেন তো সবাই? একজন, দুইজন, তিনজন। হায় হায় রে, রাসূলের প্রতি কি মোহাব্বত আপনাদের। হ্যাঁ, কালকে রোজা রাখছেন তো? গতকালকে সোমবার, তাও না? সব আল্লাহর ওলি এমনি। সোমবার তো রাসূল রোজা রাখতেন। এই রজব আর শাবানে সবচেয়ে বেশি রোজা রাখতেন রাহমাতাল লিল। শাবানে একটাও ভাঙতেন না, শাবানে একটাও ভাঙতেন না। রজবে মাঝে মধ্যে ভাঙতেন, তাও কম। এমনি তো 11টা রোজা রাখতেন। কয়টা? 11টা। সপ্তাহে 2টা, আর মাসের মধ্যখানে 3টা। 8 3 কত হয়? এই 11টা রোজা রাখতেন রাহমাতাল লিল। আর বলতেন যারা আল্লাহর খুশির জন্য রোজা রাখে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, এত দূরে জাহান্নাম তার থেকে সরে যায়। যারা রোজা রাখে তাদেরকে পুরস্কার দিবেন কে? অথবা আল্লাহ বলছেন আমি নিজেই তাদের পুরস্কার হয়ে যাব। রোজা রাখবেন তো? তাসুমু তাসিহু। এখনকার বিজ্ঞান বলছে যারা রোজা রাখে সপ্তাহে 2টা, এদের শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না, ক্যান্সার, ভাইরাস কিছুই না। রোজার মাধ্যমে ব্যাড কোলেস্ট্রলগুলো সব পুড়ে শরীরটা একদম নতুন হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল 1400 বছর আগে বলেছেন তাসুমু তাসিহু, তোমরা রোজা রাখো, আল্লাহ শরীরটাকে ভালো করে দিবেন। আল্লাহ রোজা রাখার তৌফিক দান করুক। ইসলাম নিয়ে থাকতে চান তো ভাইয়েরা? কোরআন নিয়ে থাকতে চান তো? কারা কারা হাত তুলে দেখা দেন। এই আল্লাহু আকবার স্লোগান, এটাই হলো ইউনিভার্সাল স্লোগান। অন্য কোন স্লোগানে আল্লাহ খুশি হয় না। সবচেয়ে খুশি হয় কোনটা? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করুন। রাসূল নিজে একটা দরুদ পড়তেন, আসুন সেটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন একটা দোয়া পড়বো, আকাশের সবগুলো রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন।
মহিলা বেশি আসে, একটু যাবে বসে।
ঠিক আছে, বসেন আপনি। একটা দোয়া পড়বো, আকাশের সবগুলো রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটার সওয়াব আল্লাহ কিয়ামত পর্যন্ত দিবেন। আর একটা দোয়া পড়ছি, আকাশের দুয়ার খোলা হবে। বলেন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অনেক সুন্দর একটা আয়োজন করেছেন, আমরা যেন সাইডের থেকে কোনো কথা না শুনি। প্রিয় ভাইয়েরা, সাইডে কথা বলবো না। বানিয়া দিঘি জামে মসজিদের উদ্যোগে মসজিদের জন্য বোধহয় কিছু ডোনেশন দরকার। ছেলেরা যদি থাকে ঢুকে যাক এখনই, ঢুকে গেলে যারা যা পারেন দিবেন, ঠিক আছে না? হ্যাঁ, কে পরিচালনা, কে আপনারা? হ্যাঁ, ছেলেরা ঢুকে যাক রুমাল নিয়ে অথবা যে কোনোভাবে। আর স্টেজে যারা আছেন ওনারা বড় অঙ্ক পরে দিবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বেশি এখানে পয়সা আলা কে বলেন তো? সবাই পয়সা আলা, বোধহয় আব্দুল নূর সবচেয়ে পয়সা আলা না? আপনারা পারলে ওর হসপিটালের জন্য কিছু দিয়ে যায়। আমরা ইনশাআল্লাহ সবাই মিলেই মসজিদটাকে সুন্দর করে তুলব। বানিয়া দিঘি চৌমুহানি বাজার, দুপচাচিয়া। দুপচাচিয়া হলো বগুড়ার সবচেয়ে পয়সাওয়ালা থানা, সবচেয়ে রিচ, সব দিক থেকে এটা অনেক গুরুত্বের দাবিদার। দুপচাচিয়া ঢুকলে মনে হয় বগুড়া শহরে ঢুকছে, ঠিক কিনা? আশেপাশের গেট আপ দেখে মনে হয়। সভাপতিত্ব করছেন জনাব রেজাউল করিম রেজা মাস্টার, মাশাআল্লাহ, আমাদের রেজা স্যার, আল্লাহ স্যারকে কবুল করুন। আরো আসতে বলেন আমিন। আরে ভাই আমিন বললো তো আগে দোয়াটা আপনার জন্য কবুল হবে, বলেন আমিন। আমরা আমিন নবীর উম্মত তো, নবী সবসময় কি বলতেন? আমিন। আর বলতেন তা আম্মানু, বেশি করে আমিন বলো, তোমার আমিনের সাথে যদি ফেরেশতার আমিন মিলে যায় সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবার বলেন আমিন। জনাব মোহাম্মদ ইউসুফ আলী বিন আব্দুল গফুর, দুবাই প্রবাসী, সহসভাপতি।